আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পণ্য বিজয় থেকে আপনারা ড্রাইভ অফার নেবেন। ড্রাইভ অফার নিতে হলে সবার প্রথমে আপনাদেরকে এই পণ্য বিজয়তে ক্লিক করতে হবে। এখানে যে পণ্য বিজয় লেখা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আমরা ই কমার্স পেজে চলে আসব। এখানে লেখা আছে ডিজিটাল অফার প্রোডাক্টস। একটু নিচে চলে যাব, এটা হচ্ছে ইজি লোড অপশন। এখান থেকে আপনারা ইজি লোড করতে পারবেন। একটু সংক্ষেপে বুঝিয়ে দিই, এটার জন্য আলাদা ভিডিও করা হবে। এইখানে আপনারা ওয়ালেট সিলেক্ট করবেন, মেইন ব্যালেন্সের থেকে আপনি যদি রিচার্জ করতে চান এটা সিলেক্ট করবেন, আর যদি ইনকাম ব্যালেন্স থেকে আপনি যদি লোড করতে চান তাহলে ইনকাম ব্যালেন্সটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনাদের ফোন নাম্বারটা বসাবেন, যেই ফোন নাম্বারে আপনারা রিচার্জটা পাঠাবেন। তারপরে অপারেটর অটো সিলেক্ট হয়ে যাবে, প্রিপেড বা পোস্টপেড সিলেক্ট করবেন। এখানে অ্যামাউন্টটা লিখবেন। এখানে অ্যামাউন্ট লেখার পরে এখানে রিচার্জ নাও একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রিচার্জটা চলে যাবে। সহজ একটা সিস্টেম। এখন আমি আজকে নিব ডিজিটাল প্যাকেজ, ড্রাইভ অফার নিব। এখানে লেখা আছে আপনার সিলেক্টেড প্যাকেজ বিশ মিনিটের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, অর্থাৎ এখানে বিশ মিনিট তারা টাইম নিয়ে থাকে, মাঝে মধ্যে পাঁচ মিনিটের মধ্যেও হয়ে যায়। তারা বিশ মিনিট টাইম নিয়ে থাকে, কারণ এই অফারগুলো ম্যানুয়ালি দেওয়া হয়। কারণ অফার লাগবে এয়ারটেল সিমের অফার। এখানে ভিউয়াল একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে প্যাকেজ সিলেক্ট করব, সে ইন্টারনেট নিতে চাচ্ছে তাকে অফারটা পাঠাবো। ইন্টারনেট লিখবো। এখন এখানে এয়ারটেল সিলেক্ট করব, অ্যাপ্লাই করব। এখন অফারগুলো চলে এসেছে। সে নিতে চাচ্ছে তিনশো টাকার মধ্যে অফার। এয়ারটেল ফ্যামিলি প্যাক পাঁচ জিবি, মেয়াদ তিরিশ দিন, দুইশো দশ টাকা, দশ জিবি, পনেরো জিবি। হ্যাঁ, তিনশো টাকার মধ্যে পেয়ে গেছি পনেরো জিবি ইন্টারনেট। তাকে এখন পাঠাবো। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি অপশন চলে আসবে। এখানে ওয়ালেট সিলেক্ট করতে হবে, কোন ওয়ালেট থেকে আপনি রিচার্জটা করবেন। আমার ইনকাম ব্যালেন্সে টাকা আছে তিনশো তিরিশ টাকা হয়ে গেছে। এখান থেকে আমি লোডটা করব। এখানে নাম্বারটা পেস্ট করে দিব। নাম্বারটা পেস্ট করার পরে কনফার্ম এন্ড বাই একটি অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রিচার্জ রিকোয়েস্ট সফল হয়ে যাবে এবং পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে রিচার্জটা চলে যাবে। পাঁচ মিনিটের ভিতরেও চলে যায়। আমি যতবার অফার নিয়েছি ততবার পাঁচ মিনিটের ভিতরেই চলে এসেছে, কিন্তু বিশ মিনিট টাইম তারা নিয়ে থাকে। এখন কনফার্ম এন্ড বাইতে ক্লিক করব। আলহামদুলিল্লাহ, আমার রিচার্জ রিকোয়েস্ট সফল হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে রিচার্জ করতে হয়, অফার নিতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।